হ্যাঁ, চেয়ার বসবে? বন্ধুরা, আমি ঘণ্টাতলায় চলে এসেছি প্রোগ্রামটা দেখব বলে, আর আপনাদের সঙ্গে শেয়ারও করব। তো থাকুন, দেখুন এই ভিডিওটা। তো এখানের এই প্রোগ্রামটা আমার এত যে ভালো লাগে কি বলবো, আর ভিন্ন স্বাদের। আর আপনারা সম্পূর্ণটাই ভিডিওটা দেখবেন, তবেই বুঝতে পারবেন প্রোগ্রামটা কত সুন্দর হচ্ছে।
একটা ভালো জায়গায় দাঁড়িয়ে ছিল।
ঠাকুরের আত্মপরিচয় গ্রন্থ থেকে কিছু অংশ পাঠ করছি। এই পৃথিবীটি আমার অনেক দিনকার এবং অনেক জন্মকার ভালোবাসার লোকের মতো আমার কাছে চিরকাল নতুন। আমি বেশ মনে করতে পারি, মতো একটা অন্ধ জীবনের পুলকে নীলাম্বর তলে আন্দোলিত হয়ে উঠেছিলেন। এই আমার মাটির মাতাকে আমার সমস্ত শিকড়গুলি দিয়ে জড়িয়ে এর স্তন্য রস পান করেছিলেন। একটা মূঢ় আনন্দে আমার ফুল ফুটত এবং নবপল্লব উদ্গত হতো। যখন ঘন ঘটা করে বর্ষার মেঘ উঠত, তখন তার ঘন শ্যামচ্ছটায় আমার সমস্ত পল্লবকে একটি পরিচিত করতলের মতো স্পর্শ করত। তারপরেও নব নব যুগে এই পৃথিবীর মাটিতে আমি জন্মেছি।
ছিল প্রধান ছুটির দেশ। ছোট থেকে বড় বয়স পর্যন্ত আমার নানা রকমের দিন ওই ছাদে নানাভাবে বয়ে চলেছে। আমার পিতা যখন বাড়ি থাকতেন, তার জায়গা ছিল তেতালার ঘরে। চিলেকোঠার আড়ালে দাঁড়িয়ে দূর থেকে কতদিন দেখেছি, তখনও সূর্য ওঠেনি। তিনি সাদা পাথরের মূর্তির মতো ছাদে চুপ করে বসে আছেন, কোলে দুটি হাত জোড় করা। মাঝে মাঝে তিনি অনেক দিনের জন্য চলে যেতেন পাহাড়ে পর্বতে। তখন ওই ছাদে যাওয়া ছিল আমার সাত সমুদ্র পাড়ি যাওয়ার আনন্দ।
এই দিনটি শুধু বাঙালি বা ভারতীয়দের কাছেই নয়, সমগ্র বিশ্বভারতীর কাছেই অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই দিনটিতে শান্তিনিকেতনের আশ্রমে আপনাদের সকলের সঙ্গে থাকতে পেরে আমি নিজেকে আজ ধন্য মনে করছি। আমরা সবাই জানি, আজকের দিনটিতে দিকে দিকে নানা রকম অনুষ্ঠান হবে। গান, কবিতা পাঠ, আলোচনা প্রভৃতির মধ্যে দিয়ে এই মহামানবের প্রতি জানানো হবে শ্রদ্ধা ও ভালোবাসা। তিনি বাঙালির ভাষা ও সংস্কৃতির চরম একটা উৎকর্ষের জায়গায় পৌঁছে দিয়েছেন, দেখিয়ে দিয়েছেন বৈচিত্র্যপূর্ণ ভারতবর্ষের মধ্যে ঐক্যের স্থানটি কোথায়। আবার সবকিছু ছাপিয়ে তিনি প্রকৃত অর্থে বিশ্ব নাগরিক। ধর্ম, দেশ, জাতি, বর্ণের মতো সমস্ত রকম সংকীর্ণতার ঊর্ধ্বে তিনি যেন উদার মানবতার প্রতীক। তার স্বপ্নের বিশ্বভারতী তাই কেবলমাত্র বিদ্যাচর্চার প্রতিষ্ঠান নয়, এই প্রতিষ্ঠান সারা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র। বিশ্বভারতীকে গড়ে তোলার জন্য রবীন্দ্রনাথ যা করেছেন, তাকে কঠোর সাধনা ছাড়া আর কিছু বলা যায় না। তিনি যদি শুধু সাহিত্য চর্চা নিয়েই থাকতেন, তাতেও তার খ্যাতি কিছু কম হতো না।
কিন্তু তিনি বিশ্বভারতীর স্বপ্নকে রূপ দেওয়ার জন্য বহু পরিশ্রম করেছেন, বহু সময় ব্যয় করেছেন। তখন টাকার অভাব ছিল। সেই অভাব পূরণ করার জন্য তাকে অন্যের কাছে হাত পাততেও হয়েছে, কিন্তু সার্থক হয়েছিল তার ত্যাগ স্বীকার। বিশ্বভারতীর মর্ম উপলব্ধি করেছে বিশ্বের মানুষ এখন। শান্তিনিকেতন হয়ে উঠেছে বিশ্বতীর্থ। শান্তিনিকেতন তথা বিশ্বভারতী আজ ওয়ার্ল্ড হেরিটেজ বা বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পেয়েছে। এই মর্যাদা প্রাপ্তি আমাদের কাছে কম গৌরবের কথা নয়।
দুৰ্বলৰ শক্তিক জগাই তুলিবৰ বাবেই তেওঁলোকে পণ কৰিছে, তেনেহ'লে আমি কোনখন মুখেৰে ক'ম যে তোমালোকৰ ছাঁ গচকিব নোৱাৰি? তেওঁলোকে হয়তো ভুল কৰিব পাৰে। তেওঁলোকৰ সকলো সুযোগ সুবিধা আজি কেৱল মানৱ সমাজৰ এটা ফালে পুঞ্জীভূত, অন্য ফালে নিঃসহায়তা অন্তহীন।
ইয়াৰে কিছুদিন আগৰে পৰা ঢাকাৰ অত্যাচাৰৰ কাহিনীয়ে মোৰ মনৰ মাজত তোলপাৰ লগাইছিল। কেনেবোৰ অমানুষিক নিষ্ঠুৰতা! অথচ ইংলেণ্ডৰ বাতৰি কাকতত তাৰ খবৰেই নাই। ইয়াত মটৰ গাড়ীৰ দুৰ্ঘটনাত দুই এটা মানুহ মৰিলে তাৰ খবৰ এই দেশৰ এক প্ৰান্তৰ পৰা অন্য এটা প্ৰান্তলৈ বিয়পি পৰে।
你让我认识了以前不认识的朋友。你在异乡的房间里安置了我的座位。
你把疏远变为亲密，你让陌生人成为兄弟。当我离开我旧址的时候，我心里不安。我忘了是陈旧潜入了心灵，而你也在那儿，他的陌生人，也没有关闭的大门。请满足我的祈求，有完美的游戏中永不失去有一体解救的祝福。ধন্যবাদ।
নমস্কার। আমরা ওই মহামানব আসে গানটির জাপানি অনুবাদ পাঠ করছি। ご覧、大いなるものが来たるらしい。そこにもここにも身震いしている。世界中のすべてのものが天国では祝福のほら貝が鳴り響く。この世では勝どきがこだましている。
さあ、今こそ新しい時代の時が来た。ありとあらゆる障害も崩れ落ち、塵となって消え去ってしまった。まばゆい光の中から聞こえる、安心して、安心して、と。
新しい時代の夜明けとともに希望を抱き、さあ始めよう。
幸あれ、幸あれ、幸あれ。
この世のすべてのものが素晴らしくなるようにと、宇宙の彼方から神々のご加護を。
নমস্কার।
বিচিত্র আনন্দ হে কবি জয় তোমার করুণা। জয় তব বিচিত্র আনন্দ হে কবি জয় তোমার করুণা। জয় তব ভীষণ সব কলুষ নাশন রুদ্রতা। জয় অমৃত তব, জয় মৃত্যু তব, জয় শোক তব, জয় সান্ত্বনা, জয় তব বিচিত্র আনন্দ।
মনের মাঝে যে গান বাজে, শুনতে কি পাও গো?
বন্ধুরা, প্রোগ্রাম প্রায় শেষ হতে চলেছে। তো আমি তো একদমই পারছি না, এত গরম লাগছে, কি বলবো, গরমে ঘেমে নিয়ে সারা হয়ে গেছি। আর ঘণ্টা তোলার প্রোগ্রাম আপনাদের কেমন লাগলো? আমার তো খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, ধন্যবাদ।